সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে প্রাচীর নির্মাণ করার অভিযোগ উঠল আরামবাগে। হুগলির আরামবাগ পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের আনন্দনগর পল্লী এলাকায় সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে প্রাচীর নির্মাণ করার অভিযোগ উঠল এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে, এমনটাই দাবি এলাকাবাসীর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অবৈধ নির্মাণের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকাবাসী। বিষয়টি নিয়ে এলাকাবাসী দ্বারস্থ হয়েছেন ওয়ার্ডের কাউন্সিলরের। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় কাউন্সিলর রথীন্দ্রনাথ দাস। তিনি গিয়ে নির্মাণ বন্ধ করার জন্য বলেন। প্রশ্ন উঠছে, ঠিক কিভাবে সরকারি জায়গা দখল করে প্রাচীর নির্মাণ করা হচ্ছে? এই বিষয়ে এলাকাবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। যদিও প্রাচীর নির্মাণ নিয়ে মুখ খুলতে চাননি ওই ব্যবসায়ী। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন স্থানীয়রা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
এটা প্রশান্ত ভট্টাচার্য দু ভাইয়ের কাছ থেকে দখল করেছে জায়গাটা কম পয়সায় করে আমাকে উচ্ছেদ করার জন্য।
কিনেছে,
হ্যাঁ, আমাকে উচ্ছেদ করার জন্য এখানে ন মাস ধরে জল রেখে দিয়েছে, সাপ কোপ অনেক কিছু আমি এ করেছি, কাউন্সিলরকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নেয়নি। কালকে হঠাৎ করে জলটা মেরে এই রোডসের জায়গা দখল করে এই এ করছে। বাধা দিতে গেলে বলছে যে তুই হ্যাঁ কনস্ট্রাকশন করছিল।
কনস্ট্রাকশন করছিল
এবং আমি যখন কাউন্সিলরকে বারবার ফোন করি, কাউন্সিলর আসেনি। তারপরে অনেক কষ্টে এলেন, এসে এনে দেখলেন, আমি কী হচ্ছে এগুলো, হ্যাঁ বলতে উনি খানিকটা এ করেছেন। হ্যাঁ, তারপর বিরোধী পক্ষেরও একজন আসতে তাকে দেখে ভয়েতে এটা ভেঙেছে। এখনও অর্ধেক জিনিস ভাঙেনি এবং এ ও যাতে আমার এটা অসুবিধা হয় তার জন্য ও আমাকে এ করছে, এখান থেকে উচ্ছেদের আমাকে ব্যবস্থা করছে।
কে?
প্রশান্ত ভট্টাচার্য বলেছে আমাকে কেউ কিছু করতে হবে না, থানাও আমাকে কিছু করতে হবে না, কোর্টও আমাকে কিছু করতে হবে না, তুই যা খুশি করগে যা বলে জোরপূর্বক এক গাদা মিস্ত্রি নিয়ে এসে সব এ করছে, কনস্ট্রাকশন।
মানে এখনো পর্যন্ত রোডসের জায়গায় কতটা আছে?
এখনও দেখুন পাঁচ ফুটের মতো রয়েছে, এখনের মধ্যে তো রয়েছে এবং গোটাটা এখনও ভাঙেনি, অর্ধেকটা রেখেছে। ওর কাজই হচ্ছে রাতারাতি করে ওটাকে এ করে নেওয়া, দখল করা।
আচ্ছা, মিউনিসিপ্যালিটির নিয়ম মেনে কি করছেন উনি?
না, মিশরির কোনো নিয়ম মেনে একটা মিশরির যে ছাড় আছে কোনো ছাড় নেই। তিরিশ বছর আগে আমার বাবার পাঁচিল সেই ধরে টেনে দিচ্ছে, বলছে যে আমার যেটা রয়েছে আমি সেটাই করবো, তোর বাবা থাকে তুই আটকে গিয়ে যা।
এটা কত নম্বর ওয়ার্ড দাদা?
এটা তেরো নম্বর ওয়ার্ড, আনন্দনগর পল্লী, তেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানকার ওয়ার্ডের কাউন্সিলরের নাম কে?
এখানে ওয়ার্ডের কাউন্সিলর রথীন দাসকে আমি বলেছিলাম, সে অনেক তিনবার চারবার ফোন করার পর অনেক কষ্টে এলেন, এসে বললেন ওকে যে আপনি এরম করে বেআইনি কাজ করবেন না, হ্যাঁ বলে দিয়ে চলে গেলেন। তিনি যেই চলে গেলেন বাস আবার যেইকে সেই কাজ আরম্ভ হচ্ছে।
তারপরে ভেঙেছে কখন?
ভেঙেছে ওই ওই কাউন্সিলর থাকাকালীনই খানিকটা ভেঙেছে, তারপর আর ভাঙে না, পালিয়ে গেছে।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি এই ও নিজের এ করে আমাদের যেটা সরকারি নিয়ম সেই সরকারি নিয়ম মেনে ঘর করুক। ও নিজস্ব যে সিঁড়ি ছিল সিঁড়িটা ভেঙে দিয়েছে, দিয়ে একটা বেসরকারি মানে দখল করা একটা সিঁড়ি সেই লেভেলেও কাজ করতে চাইছে। ও নিজস্ব ঘরের সিঁড়িটাকে ভেঙে দিয়েছে, আসল যে সিঁড়িটা ওটা ভেঙে দিয়েছে।
কমন।
যৌথ ঘর, হ্যাঁ দেয়ালে না জানিয়ে মিস্ত্রি লাগিয়ে দিয়ে চলে গেছে, দেখুন ভাঙাভাঙি করছে। এরম করে ও আমার ঘরটাকে দখল করবার জন্য বহু চেষ্টা করছে।
আপনার নাম দাদা?
আমার নাম অরুণ পাল।
দেখুন, গতকাল তখন বাজে প্রায় তিনটে চল্লিশ এরকম নাগাদ আমাকে একজন ফোন করলো পাশাপাশি। ফোন করার পর আমি বললাম ঠিক আছে, আমি মিনিট পনেরোর মধ্যে যাচ্ছি ওখানে। তারপরে আমি স্টেশনে গেছিলাম মেয়েকে তুলতে, সেখান থেকে ফিরে আমি যখন ওখানে এলাম দেখলাম সত্যি এটা যেটা অবৈধ কাজই হচ্ছে, ওটা যেটা হচ্ছে পিডব্লিউডির জায়গা, সেটাকে পাঁচিল দেওয়ার কাজ করছে, পাঁচিল দিয়ে সিঁড়ি বানায় শুনলাম এসে। তারপরে আমি যার যে মালিক তাকে, ওটা প্রশান্ত প্রশান্ত ভট্টাচার্য,
কে করছে ওটা? আচ্ছা, ব্যবসায়ী।
ব্যবসায়ী প্রশান্ত ভট্টাচার্য, কাঠগোলা যে মালিক আছে না বাসুদেবপুর মোড়ের আগেটায়, উনি করছেন। তা ওনাকে আমি ফোন করে ডাকলাম এবং ওনাকে আমি বারণ করলাম যে আপনার জায়গা কতটা আছে মাপুন, মেপে আপনার জায়গার মধ্যে যা করার করুন, পিডব্লিউডির জায়গা কভার করা যাবে না। তারপরে উনি আমার কথা শুনে রাজি হলেন এবং যেহেতু একটা পুরনো কনস্ট্রাকশান রয়েছে সিঁড়ি একটা, ওরাও বললো যে এটা তো দীর্ঘদিনের, তাহলে আমি ওটা ভাঙতে চাইছি না। আমি বলবো ওই লেভেলে যদি আপনি করেন আমার আপাতত কোনো আপত্তি নেই, ন্যাচারালি যেহেতু দীর্ঘদিনের ওটা আছে সেই হিসাবেই উনি, আমি মেপে দিলাম ওনাকে যে এই পর্যন্ত আপনি পাঁচিল যেটা দিচ্ছিলেন গার্ডওয়ালের মতন ওটা খুলে ফেলে দিন আপনি।
হুম।
আমার কথা শুনে উনি তৎক্ষণাৎ সেই মিস্ত্রির দিকে বললো তোমরা খুলে দাও, এবং আমার সামনেই দাঁড়িয়ে সেগুলো আমি খুলিয়ে দিয়ে ওটা,
কিন্তু এখনও এখনও অনেকটা আছে পিডাব্লিউডি জায়গার ওপর, এখনও প্রায় আনুমানিক পাঁচ ছ ফুটের মতো আছে।
হ্যাঁ সবটা এখনও, হ্যাঁ ওই যে বললাম যেহেতু একটা পুরনো কনস্ট্রাকশান ছিল, ওটা বাদেও না, ওটা ওটা সব লেভেলই করে দিয়ে এসেছি তো আমরা, যে ওইটা লেভেলে এদিক পর্যন্ত যতটা আছে, মানে সেই ইলেকট্রিক পোস্ট আছে দেখবেন, ইলেকট্রিক পোস্টের একটু আগে পর্যন্ত মানে ওই লেভেলে আমি আপাতত খুলে দিই, নিচের দিকটা কি আছে এখনও?
না, ওটা বাদেও। হুম। নিচের দিকটাও আছে, নিচের দিকটা পুরোটাই আছে, এবং একদিকের একটা দেয়াল আনুমানিক পাঁচ ছ ফুটের মতো আছে।
আচ্ছা যদি থাকে ওটা দেখছি আমরা, ওটা আবার আমি যাবো আজকে আবার ওটা অবশ্যই খুলিয়ে দেবো, কারণ পিডব্লিউডির জায়গায় ওইভাবে আকার করা যায় না।
কি ব্যবস্থা নেবেন ওটা?
এবং আমরা দেখছি আজ আজকে নয়, বিগত বেশ কিছুদিন ধরেই রাস্তার গায়ে যে পিডব্লিউডির জায়গা আছে, বহু জায়গা কিন্তু এইভাবে আন্ন কারা করছে জানি না কীভাবে করছে, এগুলো ঠিক নয় মোটেই। আমরা চাই এগুলো ক্লিয়ার থাক এবং আগামী দিনেও হয়তো ওখান দিয়ে পৌরসভার ড্রেন হবে খুব শীঘ্রই হয়তো, তখন আশা আশা করছি আমরা সবাই এগুলো ক্লিয়ার করে দেবো ওগুলো ভেঙে, কারণ ওই জায়গাতে সরকারি যে কোনো কাজ হতে পারে, ড্রেন হতে পারে বা অন্য কোনো কাজ হবে, সেটা অবৈধভাবে আমরা কেউ করতে চাই না বা আমরা আমরা তাকে সমর্থন করি না। আমরা চাই ওগুলো ক্লিয়ার করুক এবং আগামী দিন আমার ধারণা আগামী চার পাঁচ মাসের মধ্যেই পাশে দিয়ে পৌরসভার একটা ড্রেন বেরোবে, যেটা আমাদের শান্তিনিকেতন পল্লী, আনন্দনগর পল্লী, আজাদ পল্লী, এদের
এটা আনন্দনগর পল্লীতেই হয়েছে, তাই তো?
হ্যাঁ আনন্দ না ওটা আনন্দনগর আনন্দনগর পল্লীতে মধ্যেই পড়ছে ওটা। এই পল্লীটার পুরো জল বেরোনোর খুব সমস্যা, সেই জন্য পৌরসভা থেকে একটা থ্রু এসডিওর মাধ্যমে একটা গভর্নমেন্টের কাছে অ্যালাউ করা পারমিশন চাওয়া হয়েছে ড্রেন করার জন্য, কারণ যে হাই ড্রেনটা হ্যাঁ হাই রোড অথরিটি করেছে সেটা আমাদের কোনো কাজে লাগছে না, ন্যাচারালি ওর পাশ দিয়ে খুব খুব শীঘ্রই শুরু হবে একটা ড্রেনের কাজ, তখন আশা করছি আমরা ওগুলো সব ক্লিয়ার করে দিতে পারবো।
দাদা, আপনার পরিচয়?
আমি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রথীন্দ্রনাথ দাস।
ধন্যবাদ দাদা।